হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে বিকেলবেলায় স্বাগত। দেখো, আমি ভাইকে আজকে হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছি। আমরা ফড়িং ধরতে যাব। চলো দেখাচ্ছি ফড়িংটাকে। চলো আমরা হাঁটছি, চলো আমরা দেখতে যাই। ওখানে একটা ফড়িং আছে, চলো আমরা এই দেখি। এই পেয়েছি, এখন আমি ধরি। এই যে বসলাম, ধরলাম, ও উড়েই গেল। চলো ওখানে যাই। ওই যে একটা ফড়িং, ওখানে একটা ফড়িং পেয়েছি, ওই যে ধরতেই পারলাম না। চলো আবার একটু চেষ্টা করে দেখি, দেখি পাই নাকি। চলো পেয়ে গেছি। দেখো ফড়িংটা কত সুন্দর না? চলো, ওই যে আমার বনু চলে যাচ্ছে, ওর বনু দেখো মান্তু ওর নাম। এই দেখো দেখো আমার হাতে ফড়িং। হ্যালো, এটা আমার বনু। তারপরে আমি ওই যে আমার নিত্যি দিদি সাইকেলে করে যাচ্ছিল, আর আমি কথা বলছি তোমার সাথে। দেখো আমি হাঁটছি, নিত্যি দিদির সাথে কথা বলবো বলে দৌড়ে গেছিলাম। দৌড়ে গিয়ে ভাইও এসেছিলো, তাই দৌড়ে নিত্যি দিদির কাছে গেছিলাম। আর নিত্যি দিদি বললো তোমার হাতে কি এটা? আর আমি বললাম এটা ফড়িং, এটা হচ্ছে বাবা ধরতে বললো। আমি উড়িয়ে দিলাম, ও কষ্ট পাবে বলে আমি তাই উড়িয়ে দিয়েছি। তারপরে আমি দেখলাম হাঁটছি, এই যে ভাই আমার কাছে কাছে চলে এলো। এই যে আমি আর মান্তু খেল। এখন আমরা খেলবো বলে তাই আমি তোমাকে সাথে তোমার জন্য thank you, by.